আজ সানডে, তাই আজকের মেনুটা একটু অন্যরকম ছিল, কারণ
আজকে স্পেশাল মেনু, স্পেশাল হচ্ছে এই কারণে আজকে আছে এই যে বরের হাতে বানানো ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। এখনো হচ্ছে ওখানে, আর একটুখানি নিয়ে এসেছে, বলছে একটু খাইয়ে দাও না, দেখি কেমন লাগছে।
আজকে চিকেন কষা আর ফ্রাইড রাইসটা ওই বানিয়েছিল, আর প্লেন ভাতটা আমি করেছিলাম। আর চিকেন হলে সাথে কষা মাংস না খেলে কি আর মনটা ভালো লাগে? তাই আগে থেকেই তুলে রেখেছিল। ও তো জানেই আমি কষা মাংস খেতে এত ভালোবাসি, তো তার সাথে একটু ও বললো তাহলে রাইসও একটু খেয়ে দেখো কেমন লাগছে।
সিম্পলভাবে রান্না করলে কিন্তু খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। সেরকমভাবে মানে কোনো কিছু করা হয়নি, সেরকম বলতে কি যা যা লাগে সব কিছু দেওয়া হয়েছে। আর এক নিয়ে যাও, আসো, নিয়ে যাও, নিয়ে গিয়ে আবার নাড়ো, আসো।
রান্নাটা করেছে ও, আর আমি ওকে বারবার খাইয়ে দিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে কেমন লাগছে, যেন মনে হচ্ছে রান্নাটা করেছি আমি। তো যাই হোক, অল্প একটু টেস্ট করার পর এবার মন ভরে খাবার পালা চলে এসেছে, তাই আমি দুজনার থালাই রেডি করে নিচ্ছিলাম। ব্যাঙ্গালোরে আসার পর থেকে না মানে আমি দুটো তরকারি কোনো দিনই রান্না করি না সেরকমভাবে। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো করা হয়ে যায়, দুটো কিংবা তিনটেও হয়ে যায়, কিন্তু প্রায় দিনই আমি ওই এক তরকারি ভাতই করে ফেলি। তার সাথে একটা আলু ভাজা নয়তো কোনো কিছু ভাজা রাখি, বাট দুটো তরকারি আমি মানে খুব কম করি বলতে গেলেই চলে। আজকেও সেরকমটাই হয়েছে, শুধুমাত্র ওই চিকেন কষাটাই হয়েছিল আর সাথে কোনো তরকারি ছিল না, কারণ ওই শর্টকাট মেনটেন করে যতটুকু পার পাওয়া যায়।
কেমন লাগছে? ভালো লাগছে?
আর চিকেন থাকলে আমার তো এত কিছু লাগেই না, সত্যি কথা বলছি।
ঝোল লাগছে, ঝাল লাগছে?
আর সাথে একটা খেতে বসার আগেই তরমুজ কেটে নিয়েছি, অর্ধেকটা খাওয়া হয়ে গেছিলো, কাটা ফল রেখে দিলে আরও হয়তো নষ্ট হয়ে যেত, সেই কারণে খাওয়ার আলিশিতে খাওয়া হয় না বলে আগেই কেটে রেখে দিয়েছি।
Chicken leg piece. আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে এই ফ্রাইড রাইস খাওয়ার। ও বলছিল সকাল থেকে যে চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করবো। তো আমি বললাম তাহলে চিকেন যখন করবে সাথে ফ্রাইড রাইসও করি চলো। দুপুরের খাবারটা আজকে জমে গেছে। কথা বলছো না কেন তুমি?
তারপরে বলো আমার খাওয়ার সময় নো কম্প্রোমাইজ। দিও না, দিও না,
না
তুমি দাও।
তো আমি